নমস্কার, Sabita M S lifestyle পরিবার থেকে সবাইকে স্বাগত। আজ নিয়ে আসলাম মিষ্টি কুমড়োর একটা দুর্দান্ত রেসিপি। প্রথমে এখানে আমি দু টুকরো মিষ্টি কুমড়ো নিয়েছি, এখন আমি গ্রেট করে নিচ্ছি। দেখো গ্রেট করা হয়ে গেছে। এখন একটা বল নিয়ে নিলাম, এর মধ্যে গ্রেট করা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি নুন, হলুদ, কুচানো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি বেসন। এখন মিষ্টি কুমড়োগুলো মেখে নেব খুব ভালো করে, যতটুকু প্রয়োজন হয় নিয়ে নেব। এখানে আমি দু টেবিল চামচ পরিমাণ বেসন দিয়েছি, লাগলে আবারও দেব। এখন খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। আবারও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বেসন। তো খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি ছোট ছোট বলের মতো তৈরি করে নেব। তো সবগুলো একইভাবে বলের মতো তৈরি করে নিচ্ছি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর ছোট্ট করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, তোমাদের লাইকই আমার ভিডিও করার উৎসাহ বাড়ে। তো সবগুলো বল তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন চলে আসলাম ওভেনের কাছে। ওভেনের উপরে ফ্রাই প্যান বসিয়ে নিলাম। আর দেখো বলগুলো এইভাবে তৈরি করে নিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেছে। এখন আমি বলগুলো এইভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নিতে হবে, নাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, উপরে ভাজা হবে। এই জন্য গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নিতে হবে, যাতে ভিতর পর্যন্ত খুব ভালো করে ভাজা হয়ে যায়। তো ভাজা হয়ে গেছে, আমি কিন্তু অনেক সময় নিয়ে ভেজেছি। এখন আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো বল কিন্তু এইভাবে ভেজে নিলাম। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা। যখনই ফোড়ন থেকে একটা সুন্দর সুঘ্রাণ বের হবে তখনই দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি রসুন আর আদা একসঙ্গে থেতো করে নিয়েছি। পেঁয়াজের সঙ্গে আবারও খুব ভালো করে ভেজে নেব যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ঝাল যে যেরকম পছন্দ করো অবশ্যই তোমরা বুঝে দিবে। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলা খুব ভালো করে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো গ্রেট করে নিয়েছি। এখন এখন আমি মশলার সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। দেখো মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব একটা জল দেব না, গ্রেভিটা যেন মাখো মাখো হয়। এখন ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা দেখো বেশ ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বলগুলো। এখন ফুটে আসা পর্যন্ত আবারও অপেক্ষা করব। তো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। গরম মশলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রেখে দেব। মিষ্টি কুমড়োর কোপ্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি পরিবেশনের জন্য রেডি করে নিচ্ছি। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। একঘেয়েমি মিষ্টি কুমড় খেতে যখন আর ভালো লাগবে না তখন তোমরা এইভাবে মিষ্টি কুমড়োর কোপ্তা তৈরি করে নিতে পারো। তো আজকের মতো রাখছি, আবার আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।